আমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে কম্পিটিশান আছে, দেখতেই পাচ্ছ। সাউন্ড সার্ভিসের মাল বাঁধা হচ্ছে। তো ছটা সিডি আছে আর একটা ফোর ডি। আর এদিক থেকে থাকছে দাস ইলেকট্রনিক থাকছে, রক্ষাকালী আছে, Power Music আছে, আর আছে আমাইসিনি সাউন্ড আছে। তো কালকে কম্পিটিশান হবে একটা জঙ্গলে, কাটাবাড়ি জঙ্গল, নামটা শুনলাম তো এখনও ঠিকঠাক বলতে পারছি না। তো সাউন্ড সার্ভিসের মাল পৌঁছে গেছে, ফিটিং হচ্ছে, দেখতেই পাচ্ছ মেশিনগুলো নামানো আছে, আর এদিকেও কিছু মেশিন আছে। তো ভিডিওটা আমাকে পাঠিয়েছে মানে হচ্ছে আমার একটা ভাই, মানে আমার ভাই, তোরা ফিটিং করছে রাজেশ, আর ওর বন্ধুগুলো আছে, তো সবাই মিলে ফিটিং করছে। ভিডিওটা ওরাই পাঠিয়েছে, আমি যাইনি রাত্রেবেলায়, তো কালকে যাব, সবাইয়ের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, চাউন করছি, দাঁড়ান, আমি সব আস্তে আস্তে নিতে দাঁড়া। এখন এখন হবে, আমি এখন কোথাও যাইনি এখনো। চং ফং সব করবো।
আর পারলে ভিডিওটা শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।
খেলার মতন তার নাই ওদের।
তুলতে পারবে অ্যাপটা।